আমরা আজকে আলোচনা করছি টমাস এরিকসনের বইটা নিয়ে, SurroundedByIdiots. Interesting নাম, তাই না?
হ্যাঁ, নামটা বেশ মজার। বইটা আসলে আমাদের চারপাশের মানুষজনকে, মানে তাদের বুঝতে সাহায্য করে।
বিশেষ করে যখন মনে হয় কেউ কেউ ঠিক আমাদের মতো করে ভাবছে না বা কাজ করছে না।
ঠিক। বইটার মূল আইডিয়াটা হলো, মানুষ আসলে বোকা নয়, তাদের ব্যক্তিত্বের ধরনটা শুধু আলাদা।
আর এরিকসন এই ধরনগুলো বোঝানোর জন্য রঙের একটা মডেল ব্যবহার করেছেন, তাই তো?
একদম। লাল, হলুদ, নীল আর সবুজ, এই চারটে রং। এটাকে অনেকে DISA মডেলও বলে।
DISA model, আচ্ছা।
হ্যাঁ, এটা আমাদের বুঝতে সাহায্য করে যে কেন কমিউনিকেশনের সমস্যা হয়, মানে কেন আমরা অন্যদের ভুল বুঝি।
দারুণ তো! চলুন তাহলে এই রঙগুলো নিয়ে একটু কথা বলা যাক। মানে কোন রঙের কি বৈশিষ্ট্য?
অবশ্যই, শুরু করা যাক লাল দিয়ে।
হ্যাঁ, বলুন, লাল ব্যক্তিত্ব কেমন হয়?
লালরা সাধারণত খুব প্রভাবশালী হন, আত্মবিশ্বাসী, দ্রুত সিদ্ধান্ত নেন আর নেতৃত্ব দিতে পছন্দ করেন।
মানে বেশ ডমিনেন্ট টাইপের, বস প্রকৃতির?
যে দ্রুত সিদ্ধান্ত নেওয়া বা সোজাসাপটা কথা বলা, এটাকে অন্যদের কাছে একটু রূঢ় লাগতে পারে।
হ্যাঁ, সেটা মনে হতেই পারে। কখনো হয়তো মনে হতে পারে তারা অন্যদের কথা শুনছেন না।
তাহলে এদের সাথে কাজ করতে গেলে কি খেয়াল রাখতে হবে?
সোজাসুজি কথা বলাই ভালো, কাজের কথায় ফোকাস করা, বেশি ভনিতা না পছন্দ করেন না আর কি।
আচ্ছা, বুঝলাম। তাহলে লালের পর হলুদ। এরা নিশ্চয়ই একদম অন্যরকম?
একদম বিপরীত বলা চলে। হলুদরা ভীষণ সামাজিক, খুব উৎসাহী, সৃজনশীল আর সবার সাথে মিশতে ভালোবাসেন।
মানে পার্টির মধ্যমণি যাকে বলে।
হ্যাঁ, ঠিক তাই। নতুন আইডিয়া দিতে, লোকজনকে উৎসাহিত করতে এদের জুড়ি নেই। আমার এক বন্ধু আছে, সে মিটিংয়ে থাকলে পুরো মহলটাই অন্যরকম থাকে।
আহা, বুঝতেই পারছি। কিন্তু এরা কি একটু ডিটেলস বা ফলো আপের ব্যাপারে কম মনোযোগী, হয়তো আইডিয়া দিয়েই শেষ?
সেটা একটু হতে পারে। ওরা বড় ছবিটা দেখতে বেশি ভালোবাসেন তো, খুঁটিনাটি নিয়ে অত মাথা ঘামান না।
কিন্তু দলের মধ্যে নতুন ভাবনা বা উৎসাহ আনার জন্য এদের গুরুত্ব আছে?
অবশ্যই, মোটিভেশন বা নতুন আইডিয়ার জন্য হলুদরা দারুণ।
ইন্টারেস্টিং। এবার আসা যাক নীল রঙে।
ব্লু।
হ্যাঁ, এরা নাকি খুব যুক্তিবাদী হন।
হ্যাঁ, নীল ব্যক্তিত্বের মানুষরা খুব বিশ্লেষণধর্মী, যুক্তিসঙ্গত, নিখুঁত কাজ পছন্দ করেন।
মানে ডেটা, ফ্যাক্টস এগুলোর উপর জোর দেন?
একদম। কোনো কাজ করার আগে এরা সব তথ্য জানতে চান, সব দিক খতিয়ে দেখেন, নিয়ম মেনে চলেন।
তাহলে কি এরা সিদ্ধান্ত নিতে একটু বেশি সময় নেন, যেখানে হয়তো দ্রুত কিছু করা দরকার?
হ্যাঁ, সেটা হতে পারে। কারণ ওরা তো নিশ্চিত না হয়ে এগোতে চান না, একটু ধীরগতির মনে হতে পারে।
কিন্তু যে কাজে নিখুঁত হওয়াটা জরুরি, সেখানে তো এরাই সেরা।
ঠিক তাই। যেমন ধরুন রিসার্চ, বা ধরুন ইঞ্জিনিয়ারিং বা অ্যাকাউন্টিং, যেখানে ভুল করা চলবে না।
আচ্ছা, এবার তাহলে বাকি রইল সবুজ।
গ্রিন।
এরা কেমন হন?
সবুজরা খুব শান্ত, সহানুভূতিশীল, দারুণ টিম প্লেয়ার।
মানে এরা সহযোগিতা করতে ভালোবাসেন, ঝগড়াঝাটি এড়িয়ে চলেন?
একদম। শান্তিপ্রিয় হন, দলের মধ্যে যাতে মিলমিশ থাকে সেদিকে খেয়াল রাখেন, অন্যদের প্রয়োজনকে গুরুত্ব দেন।
কিন্তু এরা কি নিজেদের মতামত প্রকাশ করতে একটু ইতস্তত বোধ করেন? মানে যদি তাতে কেউ অসন্তুষ্ট হয়?
হ্যাঁ, সেই সম্ভাবনাটা থাকে। দ্বিমত পোষণ করতে অনেক সময় দ্বিধা করেন, কারণ ওরা চান সবাই যেন খুশি থাকে।
তার মানে এদের একটু বলতে হয়, আরে আপনার কি মনে হচ্ছে বলুন না।
হ্যাঁ, একটু উৎসাহ দিলে ভালো হয়। তবে দলের মধ্যে স্থিতিশীলতা আনার জন্য, বোঝাপড়া বজায় রাখার জন্য এদের ভূমিকাটা কিন্তু খুব জরুরি।
সত্যি, এই রঙের ব্যাপারটা জানার পর মনে হচ্ছে কাউকে বোকা বা অন্যরকম ভাবার আগে তার ধরনটা বোঝা দরকার। বইয়ের ওই কথাটা খুব সত্যি।
কোনটা?
বেশিরভাগ মানুষ বোকা নয়, তারা শুধু আপনার মতো নয়।
একদম, এটাই মূল কথা। অন্যকে বদলানোর চেষ্টা না করে তাকে বোঝার চেষ্টা করা।
আর নিজের রংটা জানাও তো জরুরি, তাই না? নিজের শক্তি, দুর্বলতা বোঝার জন্য।
অবশ্যই, নিজের দুর্বলতাগুলো জানলে সেগুলো নিয়ে কাজ করা যায়। যেমন একজন নীল হয়তো বুঝলেন তাকে আরেকটু দ্রুত হতে হবে, বা একজন সবুজ বুঝলেন নিজের মতটাও মাঝে মাঝে বলা দরকার।
আর একটা দলে যে বিভিন্ন রঙের মানুষ থাকে, এটা আসলে সমস্যা নয়, বরং শক্তি, তাই তো?
ঠিক তাই। ভাবুন একবার, একটা টিমে যদি সবাই শুধু লাল হয় বা সবাই সবুজ, হ্যাঁ, টিমে বিভিন্ন রঙের মিশ্রণ থাকলে কাজটা ভালো হয়।
তাহলে তো মুশকিল।
হলুদরা আইডিয়া দেয়, নীলরা প্ল্যান করে, লালরা কাজটা এগিয়ে নিয়ে যায়, আর সবুজরা সবাইকে একসাথে জুড়ে রাখে।
বাহ, দারুণ একটা মডেল তো! এটা জানলে কর্মক্ষেত্রে, এমনকি ব্যক্তিগত জীবনেও সম্পর্কগুলো অনেক সহজ হয়ে যেতে পারে।
হ্যাঁ, কমিউনিকেশন ভালো হয়, ভুল বোঝাবুঝি কমে, কারণ আপনি বুঝতে পারছেন অন্যজন কেন ওরকম আচরণ করছে। শুধু নিজের কথা বলে যাওয়া নয়, অন্যের দৃষ্টিভঙ্গিটা বোঝাটাও তো জরুরি।
তাহলে সারসংক্ষেপে এই চার রঙের ধারণাটা আমাদের একটা নতুন দৃষ্টিভঙ্গি দেয়, নিজেদের এবং অন্যদের আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে।
একদম। আর আজকের আলোচনা থেকে হয়তো একটা জিনিস ভাবা দিতে পারে।
কি বলুন তো?
আমরা যদি একটু সচেতনভাবে খেয়াল করি আমাদের নিজেদের মধ্যে বা আমাদের পরিচিতদের মধ্যে এই রঙের বৈশিষ্ট্যগুলো, তাহলে কি আমাদের রোজকার আচরণে, আমাদের পারস্পরিক সম্পর্কে কোনো ভালো পরিবর্তন আনা সম্ভব? মানে এই রঙের ভিন্নতাগুলো জানা থাকলে সম্পর্কগুলো কি আরেকটু সহজ হবে? এটা নিয়ে একটু ভাবলে কেমন হয়?